আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন। এটা আসলে কুয়েত এভিনিউ। আপনারা যারা কুয়েতে আছেন অবশ্যই দেখে যাবেন এই স্পেসটা, খুব সুন্দর স্পেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর স্পেস। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন, কন্টিনিউ দেখে যাবেন। এটা কুয়েত এভিনিউ মার্কেট, এভিনিউর ভিতরে আছি। দেখেন এক একটা এক এক ডিজাইনের হয়ে আছে। আসলে খুব সুন্দর একটা, দেখেন এটা একটা কৃত্রিম ঝর্ণা। আপনাদেরকে ঝর্ণাটা দেখানোর চেষ্টা করতেছি। ঝর্ণাটা আসলে আপনারা যারা ঝর্ণা দেখেন, ঝর্ণাটা দেখেন ভালো লাগবে আপনাদের, অবশ্যই ভালো লাগবে, আপনাদের অবশ্যই ভালো লাগবে এই জিনিসটা। আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে এক এক দেখেন এই যে খুব সুন্দরভাবে কৃত্রিমভাবে ফুল সাজানো। আসলে আমি ভিডিওটা কন্টিনিউ অনেক বড় করব না, কারণ আমার অনেক অনেক বড় লাইভটা হয়েছে, অনেক লাইভ হয়েছে অনেক বড়। আসলে আমি আসলে আমার গন্তব্যে চলে যাব। দেখেন এটা অনেক বড় মার্কেট, আসলে খুব সুন্দর একটা স্পেসে আছে এভিনিউ মার্কেট। আসলে আপনারা যারা এখানে খুব সুন্দর, আসলে অনেক সুন্দর একটা স্পেস, অনেক সুন্দর মার্কেট, আপনাদের অবশ্য ভালো লাগবে। আপনারা যারা ভালো লাগলে লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আগামীতে যে কোনো ভিডিও, আমি ভিডিওটা আসলে লাইভটা 2 মিনিটের বেশি করব না। এটা কুয়েত এভিনিউ মার্কেট, এভিনিউ হচ্ছে কুয়েতের সবচেয়ে বড় মার্কেট, কুয়েতের ভিতরে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এভিনিউ। আপনাদের এটা অনেক বড়, এটা এভিনিউ রায়ের ভিতরে হচ্ছে আল রায়, এরিয়াটার নাম হচ্ছে আল রায়। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসি ঘুরে যাবেন। আপনার অবসর সময়, যেমন আপনি যেমন ছুটির দিন আসতে পারেন, বা যারা গাড়ি চালান তারা তো অবশ্যই যে কোনো টাইমে এসে ঘুরে যেতে পারবেন। এটা ঘুরে যাওয়া আসলে ঘুরে গেলে আপনার মন মাইন্ড ফ্রেশ হবে। দেখবেন এটা অনেক বড় স্পেস, আসলে সুন্দর এরিয়া, অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর আসলে কৃত্রিমভাবে গাছ লাগানো আছে, অসম্ভব সুন্দর এরিয়া। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই দেখে যাবেন এই জিনিসগুলো, এখানে আসবেন। আমি আসলে চেষ্টা করছি আপনাদের।